নমস্কার বন্ধুরা, আমি Blogger Bithi বলছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল সবাইকে গুড মর্নিং। কেননা সকাল সকাল উঠে সব কাজ বাজ সেরে রেডি হয়ে পড়েছি, বাসি কাজ সেরে এখন ঘুরতে যাবো। কোথায় যাবো কী বৃত্তান্ত তোমাদের সাথে শেয়ার করবো। এখন ওই দেখো ঘড়িতে বাজে নটা, তো নটা বাজতে যায়। তো ভিডিওটাকে স্কিপ করে না, দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। নটা দশের ট্রেনটা আমি ধরবো, তো পারবো কিনা কি যে বলতে পারছি না। চলো টাটা। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, ওরা হচ্ছে পিছনে যে আছে, ও যাচ্ছে একটু বাজারে, ও আমাদের সাথে যাচ্ছে না, আমাদের সঙ্গ দিতে যাচ্ছে। আর এই দিকে দেখো সবাই যাচ্ছে, দেখতে পাচ্ছ? তো দেখতে ওর একটু কষ্ট হচ্ছে, যেহেতু আমরা চলে যাচ্ছি, ও যেতে পারবে না। কি করা যাবে, সামনের বছর নিয়ে যাবো, কাঁদিস না রে। তো বন্ধুরা আমরা ট্রেনে উঠে পড়েছি, দেখতেই পারছো সবাই। তো বন্ধুরা আমরা ট্রেন থেকে নেমে এখন হচ্ছে তোমার টোটোতে উঠে পড়েছি, এখন যাচ্ছি পিকনিক স্পটে, তো বাগান বাড়িতে।
না না, সবে ট্রেন থেকে নেমে টোটোয় উঠেছি।
তো বাগান বাড়ির নাম আছে কি রঞ্জন বাগান, সেখানে আমরা যাচ্ছি।
না না, রাতে আর করিনি, বাড়ি এসেছি তখন অনেক রাত হয়েছে, এই দুপুরবেলা।
তো এই ফার্স্ট টাইমেই যাচ্ছি, এর আগে কখনো যাইনি। তো দেখতেই পারছো আমরা এসেই প্রথমে খেতে বসে পড়েছি। সকালের টিফিন লুচি আর ফুলকপি আলুর তরকারি ছিল, সেটা সবাই খেতে বসে পড়েছি। তারপরে ছিল কফি, কফিটাও খেয়ে নিয়েছি। তো ভীষণ খিদে পেয়ে গেছিলো, আমাদের একটু লেট হয়েছিল যেতে। তো বন্ধুরা খেয়ে টিফিনে সকালবেলা টিফিন করে চা খেয়ে তো এরপরে বেরিয়ে পড়লাম মাঠের দিকে। তো দেখতেই পারছো এখানে এসে একটু বসে আছে কাকিমা কাকু, আর ওই দেখো সর্ষে ক্ষেত, সবাই ফটো তুলতে ব্যস্ত, কত সুন্দর লাগছে দেখো সর্ষে খেতে ফটো তুল মানে তুলতে বা ভিডিও করতে খুব ভালোই লাগে। তো আমরা এদিকটা এসেছি, কিন্তু খেতে যাওয়া বারণ, এখানে মালিক বলে দিয়েছে যে এখানে খেতে যেতে না। তা ওরা গেছে ফটো তুলতে, দেখতেই পারছো। দেখি আমরা যেতে পারি কিনা পরে, যেহেতু বারণ করেছে। তো আমার ইচ্ছা আছে একটা রিলস ভিডিও বানানোর, তো দেখি। তো তারপরে এখানে দেখো ঘুরে চলে আসলাম, এসে এখন এখানে একটু রেস্ট নিচ্ছি। তারপরে এখানে দিয়েছে চিকেন পকোড়া। তো এইটা দেখতে পাচ্ছি, এটা যে কাকু কাকিমার ছেলে। তো তোমাদের বলা হয়নি কোথায় আমরা পিকনিকে গেছিলাম কি বৃত্তান্ত। তো এই যে কাকু কাকিমার দুই ছেলে আছে তোমার ফুটবল শেখে, সেই ফুটবল একাডেমির থেকে পিকনিক করা হয়েছিল দত্তপুকুরে রঞ্জন বাগানে। তো সেখানে আমরা গেছিলাম, কিন্তু আমার ছেলে ক্রিকেট শেখে না, ওই সরি ফুটবল শেখে না, ক্রিকেট শেখে। তো যাই হোক, তো আমরা কাকিমা কাকুর উদ্দেশ্যে, আর আদার্স যারা গেছিলো তারা আমাদের চেনে, খেলে না তাই কি। তো যাই হোক গেছিলাম, খুব আনন্দ করলাম, এনজয় করলাম। তো এখানে দেখতে পারছো পাসিন্দা বল খেলা হচ্ছে। তো ব্যাকগ্রাউন্ডে মিউজিক ছিল বলে মিউট করে দেওয়া হয়েছে।
আর এর আগে তোমার মিউজিক্যাল চেয়ার খেলা হয়েছিল, তো এতটাই তোমার গাইস কি বলবো, চেয়ারটা ভেঙে গেছে। মানে মেয়ে ছেলের ব্যাপার জানো তো, একটা চেয়ার চার পাঁচজন মিলে বসেছে, তো পুরো চেয়ারটাই ভেঙে গেছে বলে সেটাকে ঘুরিয়ে এখন পাসিং the বল করে দিয়েছে যে এরকম চেয়ার ভেঙে যাবে, কাড়াকাড়ি লেগে যাবে। তো তারপরে আছে খেলার সময় খুব মানে ভয় ভয় লাগছিল যে কখন আমার হাতে বলটা যাতে না, মিউজিকটা বন্ধ হয়ে গেলে আমি আউট হয়ে যাব। তো যাই হোক, আমি অনেক লড়াই যুদ্ধ করার পরে সেকেন্ড হয়েছি, তো প্রাইজও পেয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। খুবই মজা আনন্দ হয়েছে। তো তারপরে দেখো এখানে নাচতে লেগে গেছি প্রাইজ পাওয়ার পরে। তো যাই হোক, আমরা তিন চারজনে মিলে গেছিলাম, তার মধ্যে তো আমি তো কিছু গিফট পেয়েছি, তো সেটাই অনেক আনন্দ আমার কাছেও তাদের কাছেও। তো দেখতেই পারছো যে খেলে গিফট পেয়েছি, যে গিফট ছোটো হোক আর বড় হোক গিফট তো, তো আমি খুবই খুশি যে আমি কিছু একটা প্রাইজ পেয়েছি। তো তোমরা এরকম আমাদের আমার মতন কে কে ভালোবাসো আনন্দ করতে, খেলতে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো এখানে দেখতে পাচ্ছ নেচে নিচ্ছি, ভীষণ নেচেছি, তো এমন পাগলামি করে নাচছি মনে হচ্ছে কি কি বলবো আর। তো আনন্দ করছি, দেখতেই পারছো সবাই মিলেই নাচছে, আমি একা না। তো যেহেতু আমি ক্যামেরায় বন্দি করেছি বলে আমারটাই বেশি ধরা পড়েছে। তো এখানে দেখতেই পারছো পাগলামি করেই যাচ্ছি সমানে, তো সবাই এ ওরে টানছে, ও ওরে টানছে, যার যার ইচ্ছা হচ্ছে। আর এখানে একটা দাদাভাই মানে রাঁধুনির ওখানে ব্যস্ত ছিল বলে, তো সে, সে খুব আনন্দ করতে ভালোবাসে, তো তাকে ডাকা হয়নি বলে সে খুব মানে মনে কষ্ট পেয়েছে। তো কি বলবো, সে কেঁদেই দিয়েছে মনের কষ্টতে যে সবাই আনন্দ করছে, আমি এখানে কাজ করছি, কে আমার কেউ আমার কথা একটু মনে করলো না। তো সেটা দেখে খুব খারাপ লাগলো, মাঝখানে একটু ঝামেলা হয়েছে, তারপরে ঠিক মানিয়ে নিয়েছে আমাদের স্যাররা। তো দেখতেই পারছো। তো দেখ, এই যে দেখো, এই যে দিদিভাই কী করে করছে দেখছো, মাঝখান দিয়ে এসে আমাকে তুলেই নিল, মানে কি বলবো আর। তো দেখতেই পারছো কেউ এখানে নাচতে পারে না, যে যেরকম পারে। আমি ভাসান ডান্স আর এই সমস্ত পিকনিক এরিয়া মানে যা পারি তাই নাচতেই থাকি। তো দেখতেই পারছো খুবই আনন্দ হয়েছে, এনজয় হয়েছে। তো এই দত্তপুকুর রঞ্জন বাগানে এই প্রথমবার গেল, প্রথমবারই গেলাম বলতে পারো। তো আমাদের বাড়ি থেকে বেশি দূরত্ব নয়, আধ ঘন্টা হয়তো ট্রেনে লাগে। তো দেখতেই পারছো। তো তোমরা যদি কেউ যেতে চাও যেতেই পারো।
আমাকে দাও, উনি মাংস খাচ্ছে, বাঁধাকপি শেষ।
শেয়ার করছি দেখো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমরা দুপুরে খাবার
তো এখানে খেতে বসেছি, এখানে ডাল আর বাঁধাকপি আর স্যালাড পড়ে গেছে। এদিকে কাকিমা বসেছে, এদিকে বোন বসেছে, আর এদিকে সবাই বসেছে, তো দেখতেই পারছো।
ও পাতাটা পড়েছে,
চলো খেয়ে নিই।
তো বন্ধুরা খেতে বসে পড়েছি, তো দেখতেই পারছো এখন লাস্ট ব্যাচে চিকেন, অনেক কিছু মেনু ছিল, সেটা শেয়ার করতে পারলাম না। এদিকে অনেক সবাই খাচ্ছে, অনেক নাচানাচি করেছি। আর ওইদিকে সবাই খেতে বসেছে, এরা লাস্ট ব্যাচ। তো চলো
দিক আগে।
এই না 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 না, তুমি তো আগে কেটে গেছো।
আমি ক্যামেরা চালু করলাম, হলো আমি সেকেন্ড, আমি আমি তো সেকেন্ড
হ্যাঁ
সেকেন্ড প্রাইজ
হতো।
উনি
শুনে যা গাইস, আমি প্রাইজ পেয়েছি অনেক যুদ্ধ করার পরে, তো দেখতেই পাচ্ছ কি প্রাইজ আছে এটা।
ঠিক না।
চ্যাম্পিয়ন।
তো ঠিক আছে,
তো ভিডিওটা ছিল আমার এক সপ্তাহ আগের, তো কীর্তনের ভিডিও ছিল বলে ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আমি তো খুব এনজয় করেছি, তোমরা কেমন আমার ভিডিওটা দেখে এনজয় করেছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তারপরে পিছনে দেখো আমাদের স্যার ছিল, সেও খুব আনন্দ করতে ভালোবাসে। তো।